দুনিয়ার শ্রেষ্ঠতম দিন হলো জিলহজের প্রথম দশ দিন। জিলহজের দশটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি হাদিসে পাকের দিকে তাকাই তাহলে আরো আজীবভাবে দেখতে হয় যে এই দশ দিনের এত গুরুত্ব দেওয়া হয়েছে, আমরা নবীর উম্মত হয়ে সেইভাবে এই দশ দিনকে গুরুত্ব দেই না। আমাদের কাছে এই দশ দিনের গুরুত্ব ওইভাবে নাই। আমার নবীজি যেইভাবে আমাদেরকে এই উম্মতকে এই দশ দিন তার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে গিয়েছেন, সেভাবে আমরা গুরুত্ব দেই না। কিভাবে বলেছেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূলুল্লাহ বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। সুবহানাল্লাহ। রাসূল বলেন, দুনিয়ার শ্রেষ্ঠতম দিন হলো জিলহজের প্রথম দশ দিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিলহজের প্রথম দশ দিন এত গুরুত্বপূর্ণ, তো আমরা যদি এই জিলহজের প্রথম দশ দিন না হয়ে অন্য সময় যদি অনেক গুরুত্বপূর্ণ আমল করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জিহাদ, আল্লাহর প্রতি নিজের জীবন দিয়ে দেওয়ার মতো এই জিহাদ যদি করি, তাহলেও কি এই দিনের সময়ের এই দিনগুলোতে আমল করলে যত দামি আমল হবে, অন্য সময়ে যদি জিহাদ করি, সবচেয়ে বড় আমল করি, তাহলেও কি ওই দিনগুলোতে আমার আমল দামি হবে না? রাসূলুল্লাহ বললেন, অবশ্যই না, অবশ্যই না। রাসূল বলেন, ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন আযজা ওয়াজহাহু ফিত তুরাব, ইল্লা রাজুলুন আফফারা ওয়াজহাহু ফিত তুরাব। রাসূল বলেন, অন্য সময়গুলোতে তুমি যদি তুমি যদি স্বাভাবিক জিহাদ করো, তারপরেও এই সময়ের আমলের মতো দামি হবে না। হ্যাঁ, অন্য সময়ে যদি জিহাদ করতে করতে শাহাদত বরণ করো, আল্লাহর রাহে তোমার জীবন যদি চলে যায়, তুমি যদি শহীদ হয়ে যাও, তাহলে সেক্ষেত্রে এই দিনের চেয়ে দামি হতে পারে, কিন্তু অন্যদিন সাধারণ জিহাদও এই সময়ের আমলের ধারে কাছে যেতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। রাসূল বলেন, এই যে দশ দিন, জিলহজের প্রথম দশ দিন, এর মধ্যে নেক আমল করা সারা বছরের অন্য কোন সময়ে আমল করা এর ধারে কাছেও যেতে পারবে না। এই দশ দিনের আমল অন্য সাধারণ দিনের আমলের চেয়ে অনেক অনেক শ্রেষ্ঠ হয়ে থাকবে। ফাকালু ইয়া সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আমি যদি আমার জীবনটাকে আল্লাহর রাস্তায় কাটিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য চালায়া দিই, এরকম গুরুত্বপূর্ণ আমল যদি অন্য সময় করি, তাহলেও কি ওই আমল এই দশকের আমলের পর্যায়ে যাবে না? রাসূল এভাবে আরো পরিষ্কার করে বললেন, না না না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর প্রতি সাধারণ জিহাদও এই দশকের আমলের ধারে কাছে যেতে পারবে না। হ্যাঁ, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যদি কোনো ব্যক্তি এ অন্য সময়ে জিহাদ করার জন্য বের হয়, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য নিজের জান এবং মাল নিয়ে বের হয়ে গেছে, কিন্তু ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, এরপরে আর সে ফিরে আসে নাই, আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে, এই রকম শহীদ যদি হয়ে যায়, এই রকম মুজাহিদ যদি হয়, কেবল ওই জিহাদকারীর আমলটাই এই দিনের আমলের চেয়ে বাড়তি উঁচু পর্যায়ে যেতে পারে, বেশি দামি হতে পারে, কিন্তু সাধারণ জিহাদও এই দিনের আমলের ধার কাছে যেতে পারবে না।